এরপরে আমাদের টপিক হচ্ছে নিউরোট্রান্সমিটার। আমরা কয়টা টপিক একসাথে পড়ব? নিউরোট্রান্সমিটার, সিন্যাপস এবং স্নায়ু উদ্দীপনা পরিবহনের কৌশল। চলো শুরু করি। মনে করি এটা একটা নিউরনের শেষ প্রান্ত এবং এইটা আরেকটা নিউরনের শুরুর প্রান্ত। আমরা জানি স্নায়ু উদ্দীপনা একটি নিউরন থেকে আরেকটা নিউরনে যায়, তাহলে এটাকে বলবো আমরা প্রি সিন্যাপটিক নিউরন, এটাকে আমরা বলবো পোস্ট সিন্যাপটিক নিউরন। প্রি সিন্যাপটিক নিউরনের ভিতরে কিছু রাসায়নিক পদার্থ থাকে। এই রাসায়নিক পদার্থগুলো যখন এখান থেকে বের হয়ে এখানে চলে যাবে, তখনই মূলত পক্ষে স্নায়ু উদ্দীপনা একটা নিউরন থেকে আরেকটা নিউরনের দিকে যাবে। আমাদের জানতে হবে এটা আসলে কিভাবে যায়। প্রিসিন্যাপটিক নিউরনে ক্যালসিয়াম আয়ন প্রবেশ করে। কোন আয়ন প্রবেশ করবে? ক্যালসিয়াম আয়নটা একটা এনজাইমকে সক্রিয় করবে, সেই এনজাইমের নাম হচ্ছে এটিপিএস এনজাইম। কি এনজাইম? ATPase enzyme, যার ফলে এগুলো বের হয়ে যাবে। এখন পোস্টসিন্যাপটিকে সোডিয়াম আয়ন প্রবেশ করে এবং পোস্টসিন্যাপটিক থেকে বের হয়ে যায় কোন আয়ন? Potassium ion. পোস্টসিন্যাপটিক থেকে বের হয়ে যাবে পটাশিয়াম আয়ন। তাহলে আমরা এখান থেকে এই জিনিসগুলো জানলেই হবে। এখান থেকে মেডিকেলে আসা কোশ্চেন, নিষ্ক্রিয় এটিপিএস কে সক্রিয় করে কোন আয়ন? অ্যান্সার হবে ক্যালসিয়াম আয়ন প্রবেশ, ক্যালসিয়াম আয়ন। পোস্টসিন্যাপটিক নিউরনে প্রবেশ করে কোন আয়ন? Sodium ion. আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আরেকটা জিনিস একটু খেয়াল করো ভাইয়া, যখন এই চিত্রটা আঁকলাম, প্রিসিন্যাপটিক এবং পোস্টসিন্যাপটিকের মাঝখানে আমি একটু ফাঁকা জায়গা রাখলাম। এই ফাঁকা জায়গার নাম হচ্ছে সিন্যাপস। ফাঁকা জায়গার নাম হচ্ছে সিন্যাপস বা সিন্যাপটিক ক্লেফট। এই সিন্যাপস সম্পর্কে আমাদের কয়েকটা জিনিস জানতে হবে। প্রথমে হচ্ছে আমাদের দেহে কাজের উপর ভিত্তি করে সিন্যাপসকে দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রাসায়নিক সিন্যাপস আর একটা হচ্ছে বৈদ্যুতিক সিন্যাপস, ইলেকট্রিক্যাল এবং আরেকটি কেমিক্যাল। বেশিরভাগ জায়গাতেই কেমিক্যাল সিন্যাপস পাওয়া যায়, বাট ইলেকট্রিক্যাল সিন্যাপস দুইটি জায়গায় পাওয়া যায়। একটি হচ্ছে ব্রেইন এবং আরেকটি হচ্ছে হার্ট। আমাদের ব্রেইনে এবং আমাদের হার্টে ইলেকট্রিক্যাল সিন্যাপস বা বৈদ্যুতিক সিন্যাপস পাওয়া যায়। এই জিনিসটা একটু মনে রাখতে হবে। সিন্যাপস অনেক চার রকমের আছে। দেখবে তোমরা বইতে লেখা দেখবে যে এক্সো দিয়ে তিনটি আছে, এক্সোসোমাটিক, এক্সো অ্যাক্সোনিক, এক্সোডেন্ড্রাইটিক, এবং ডেন্ড্রো দিয়ে একটি নাম আছে ডেন্ড্রোডেন্ড্রাইটিক। এখান থেকে এমসিকিউ আসতে পারে। সিন্যাপসের তিনটা কাজ একটু মনে রাখো, চাইলে মনে রাখা যায়। একটি কাজ হচ্ছে স্নায়ু উদ্দীপনা কেবলমাত্র একদিকে প্রবাহিত করা, স্নায়ু উদ্দীপনা কেবলমাত্র একমুখী প্রবাহ। দ্বিতীয় কাজ হচ্ছে খুব বেশি মাত্রায় যদি উদ্দীপনা তৈরি হয়, উদ্দীপনার মাত্রা কমিয়ে দিবে। বেশি মাত্রায় উদ্দীপনা তৈরি হলে কি করবে? সেটাকে কমিয়ে দিবে। আর একেবারে নগণ্য উদ্দীপনা বা নিম্ন মাত্রার উদ্দীপনা যদি তৈরি হয়, সেটাকে বাদ দিয়ে দিবে। সেটাকে কি করবে? বাদ দিয়ে দিবে। এটা একটু মনোযোগ দিয়ে মনে রাখতে হবে, কারণ এটা একটা পরীক্ষায় ভুল প্রশ্ন ছিল যে কম মাত্রার উদ্দীপনাকে বাড়িয়ে দেয়, এটা ছিল একটা ভুল অপশন। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবে। চলো আমরা পরের টপিকে চলে যাই। এখানে এই জিনিসগুলোর কথাই বলা হয়েছে, সিন্যাপস, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়ামের কথা। তোমাদেরকে বলতে হবে আমাদের দেহে সবচেয়ে বেশি ব্যবহৃত নিউরোট্রান্সমিটার কোনটি? অ্যাসিটাইল কোলিন। কোনটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? অ্যাসিটাইল কোলিন আমাদের দেহে সবচেয়ে বেশি ব্যবহৃত নিউরোট্রান্সমিটার।